আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শুয়ারুল মরহুম আব্দুল মবিন মরহুম জামাল আহমেদ আতিকি সাহেবের সাতান্নতম ইসালে সাহেবের মাহফিল। এই মাহফিলে সভাপতি করিবেন পীরে কামেল আলহাজ হযরত মাওলানা ফকির নেহেল আহমেদ আতিকি পীর সাহেব জৌনপুরি হুজুর। অর্থাৎ এই মাহফিল সারা রাত্রব্যাপী একের পর এক মহা মূল্যবান তাফসীর পেশ করবেন। এখানে কত হাজার লোকের আপনার পাকশাক হচ্ছে এবং কত হাজার প্যাকেটিং হবে এবং কতজন বাবুর্চি এখানে কাজ করতেছেন, আমি আপনাদের সাথে।
সবকিছু তুলে ধরার চেষ্টা করব।
এখানে রয়েছে স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, এখানে অবিরত কাজ করেন ওনারা। তো আমরা একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এখানে কতটি মহিষ এবং কতটি গরু এবং কত হাজার এই তাবারক আপনার আয়োজন করতেছে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মাহফিলে কতটি গরু এবং কতটি মহিষ পড়ছে বলতে পারবেন আপনি?
গরু মোষ পড়ছে পাঁচটা, এটার মধ্যে সোয়ারলতে দিছে তিনটা, আটবর গ্রামতে দিছে একটা, আর মাঝ গাছ মনে একটা আছে। পাঁচটা মোষ জব হয়েছে, তিনটা গরু জব হয়েছে।
গরু জবাই
জি, মোটা টোটাল মনে সাতত্রিশ মন গরু
সাতত্রিশ মণ গোস্ত হয়েছে।
গোস্ত,
এই মাহফিলে যারা মুসল্লিগণ আছেন, অর্থাৎ এই প্যাকেটিং আয়োজন বা এই তাবারক রান্নার আয়োজন কত হাজার প্যাকেট হবে?
দশ থেকে বারো হাজার,
দশ থেকে বারো হাজার,
তার বেশি হয়, কোনো বছর বেশি হয়, এবার মনে আরো বেশি হবে।
আরো বেশি।
হম,
এটা বলছেন আনুমানিক ভাবে নাকি?
আনুমানিক
প্রতি বছর এই মাহফিল হয়, আপনারা গ্রামবাসী সবাই মিলে আপনারা গ্রামবাসী সবাই মিলে এই মাহফিলটা আয়োজন,
প্রতি বছর, প্রতি বছর গ্রামবাসী মিললা, এলাকাবাসী অনেক গ্রাম থেকে অনেক আয়োজন হয়, গরু আইয়ে, ছাগল আইয়ে, টাকা পয়সা আসে,
যে যেরকম পারে সহযোগিতা করে এই মাহফিলে নাকি?
অনেকে চাল দেয়, মশলা টসলা একজনে একভাবে দেয়,
যেমন তেল একজনে দিয়া দেয়।
তেল দিয়ে দেয় একজনে, যেমন আদা দশ কেজি এক মণ আদা লাগবে দিয়ে দেয়, মশলা দিয়ে দেয় একজনে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো বাবুর্চির সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ভাই, এখানে আপনারা কতজন বাবুর্চি আছেন এই মাহফিলের?
আমরা মূল বাবুর্চি, হ্যাঁ, মাহফিলের ততারদিকে ফাঁকের আন্ডারে আমরা বাবুর্চি আছি মোট ছয় জন মেইন বাবুর্চি। তারপর আপনার এই বাবুর্চিটাতে হেল্পার মোট আছে বিশ জন, ঠিক আছে, বিশ জন।
এখানে এই মহিষ এবং গরু জবাই কত মণ গোস্ত আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোট গোস হয়েছে আপনার সাতাশ মণ, সাতাশ মণ। চাউল হয়েছে আপনার পাঁচচল্লিশ মণ। আর এখানে আপনার পাঁচ থেকে ছয় থেকে সাত হাজার সাত হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সাত হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
ছয় থেকে সাত হাজার।